টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়া জেতার কারণে জয়ের উল্লাস জলপাইগুড়ি সহ জেলার ধূপগুড়ি, ময়নাগুড়ি, লাটাগুড়ি সহ অন্যত্র বৃষ্টিতে ভিজে আট থেকে আশি সবাই মাতলেন বিশ্বকাপ জয়ের আনন্দে। ইন্ডিয়া জয় দেখে মনে হচ্ছে অকাল মহালয়ায় মাতলেন জলপাইগুড়ি জেলাবাসী। বৃষ্টিকে উপেক্ষা করেই বাজি পটকা ফাটিয়ে সেই সঙ্গে ব্যান্ড পার্টি বাজিয়ে আনন্দ হুল্লোড়ে মাতলেন জলপাইগুড়ি জেলাবাসী। শনিবার রাতে এই ছবি দেখা গেল জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায়। শনিবার সকাল থেকেই সকলের মনেই একটা আনন্দের অনুভূতি ছিল, এবার বিশ্বকাপে হয়তো ভারত বাজিমাত করবে। তাই তেরো বছর পর ভারতের এই জয়। তাই শনিবার রাতে ময়নাগুড়িতেও আনন্দে ভাসলেন ক্রিকেট প্রেমীরা।
বলবেন এই যে আপনাদের উন্মাদনা, কি করছেন এখন?
আজকে ইন্ডিয়া জিতে গেল টোয়েন্টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। জিন্দাবাদ ইন্ডিয়া, জিন্দাবাদ ইন্ডিয়া, জিন্দাবাদ।
কি করছেন আপনারা সেই আনন্দে?
আমরা আনন্দ করবো এখন, সারাত্রি ঘুরবো, নাচবো, বোম ফাটাইলাম এতক্ষণ, আবার ফাটাবো।
বোম ফাটাচ্ছেন? কেন, কেমন হলো খেলা?
খেলা সেই খেলা হলো, মানে ইন্ডিয়া হারা ম্যাচ জিতে গেল, ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার হাতে, আর কি চাই?
কেমন লাগছে এখন?
আনন্দে বুক ভরে গেছে, আর কি
এখন কি মহা অকাল মহালয়া শুরু হয়ে গেছে চারিদিকে?
অকাল মহলা শুরু হয়ে গেছে, ইন্ডিয়া জিতে গেছে, অকাল মহলা শুরু হয়ে গেছে, ইন্ডিয়া জিন্দাবাদ।
কি নাম আপনার?
আমরা সুব্রত মন্ডল।
ইন্ডিয়া বিশ্বকাপ জিতলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের, সেই জন্য আমরা উল্লাস করছি আজকে।
আমরা অনেক অনেক আনন্দে, আমরা
গোটা বিশ্ব খুশি, গোটা বিশ্ব খুশি আজকে ইন্ডিয়া জিতেছে, গোটা বিশ্ব খুশি। তাই আমরা সব আজকে ইন্ডিয়া জেতার কারণে বেরিয়েছি রাস্তায়।
বৃষ্টি তো মাথায় তো বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি কেন, বজ্র বিদ্যুৎ পড়লো আমরা থাকবো, বৃষ্টি বজ্র কিচ্ছু হবে না।
আমরা সবাই আছি, সবাই আছি।
This time, this time we bleed in blue. This time.